নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিয়ে আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বানাবো চষির পায়েস। তো চষি পায়েসের জন্য প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, চালের গুঁড়ো দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিচ্ছি জল। এখানে আমি হাফ গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব লবণ। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। জলটা ঢাকা দিয়ে দেব, ফুটে ওঠা অবধি অপেক্ষা করব ঢাকা দিয়ে। জলটা ফুটে উঠেছে, দিয়ে দেব আমি চালের গুঁড়ো। এখানে আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। যদি লাগে তো আবার একটু দেব। চষি পায়েস করতে গেলে এভাবে একটা ডো বানিয়ে নিতে হবে। এখন নামিয়ে একটুখানি ঠান্ডা করে নেব। তো ডোটা নামিয়ে নিয়েছি, এবার একটু ভালো করে হাত দিয়ে এভাবে মেখে নেব। ডোটা কিন্তু আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়ে একটু হালকা গরম আছে। আর এটা সরিয়ে রেখে দেব। এখানে একটু চালের গুঁড়ো ছিটিয়ে নেব, ডোয়ের থেকে কিছুটা নিয়ে নেব। এভাবে সরু করে পাকিয়ে নেব। তো বন্ধুরা, এই চষি পায়েসের ভিডিওটা একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো দেখুন, এরকমভাবে আমি পাক দিয়ে নিয়েছি সরু করে। তো এবার চষিটা আমি কাটবো।
দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। আমি এভাবে নিচ্ছি, নিয়ে ঠিক এই জায়গাটা দিয়ে এটা এইভাবে একটু ডলা দিতে হবে। দেখুন ঠিক এই জায়গাটা দিয়ে, হাতের পুরো তালুটা না কিন্তু, হাতের এখানটা। এই চষিটা কিন্তু অনেকেই কাটতে পারে না। দেখুন কত সুন্দরভাবে হচ্ছে। তো এভাবে আমি সব চষিগুলো কেটে নেব। বন্ধুরা দেখুন আমি সবগুলো চষি বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, কত ছোট ছোট। দেখুন, তো এবার আমি চলে যাব চষি পায়েসের মূল রেসিপিতে। চষি পায়েস রান্না করার জন্য আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিচ্ছি 1 লিটার প্যাকেট দুধ। এখানে আমি 2 প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। এখন দুধটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। দুধটা ফুটে ওঠার মতো হয়ে গেছে, তো আমি একটা বাটিতে একটুখানি দুধ তুলে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি 25 গ্রাম আমল দুধ। 25 গ্রাম পাউডার আমল দুধ দিয়ে দিয়েছি। এটা ভালো করে গুলে নেব। দুধটা ভালো করে গুলে নিয়েছি। এবার ঢেলে দিয়ে মিশিয়ে নেব। তো দুধটা কিন্তু ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেব খেজুরের নলেন গুড়ের পাটালি। আমি একটু গুঁড়ো করে নিয়েছি, পাটালিটা দিয়ে দিলাম। এখানে 200 গ্রাম পাটালি নিয়েছি। এবার পাটালি দিয়ে আর কিছুক্ষণ জাল করে নেব।
মিষ্টিটা ঠিকঠাক থাকার জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। ভালো করে দুধটা ফুটিয়ে জাল করে নিয়েছি। এখন আমি ওই চষিগুলো দিয়ে দেব। কেটে রাখা চষিগুলো দিয়ে দিচ্ছি। চষিগুলো দিয়ে আর 5 মিনিট মতো রান্না করে নেব। 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। চষিটা প্রায় হয়ে এসছে। তো এখানে দিয়ে দেব একটু কাজু বাদাম আর কিশমিশ। তো বন্ধুরা, আমার চষি পায়েস রান্না করা হয়ে গেছে। নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে পরিবেশন করব। তো আমার এই রেসিপিটা ঠিকঠাকভাবে ফলো করলে কিন্তু এই চষিটা বানাতে কোনো সমস্যা হবে না, ভেঙে যাবে না, কোনো কিছুই হবে না। দেখুন, আমার কিন্তু একটুও ভাঙিনি চষিটা, পুরো গোটা গোটা আছে। দেখুন কত সুন্দর গোটা আছে। তো আপনারা একবার হলেও এভাবে বাড়িতে চষি কেটে চষি পায়েস রান্না করে খেয়ে দেখবেন। এটা কিন্তু চাইলে কিছুদিন এই চষিটা কেটে কিছুদিন ফ্রিজে রেখেও পরে রান্না করে খাওয়া যাবে, অথবা শুকিয়ে রেখে দিয়ে পরে খাওয়া যাবে। একদিন অনেকগুলো কেটে শুকিয়ে রেখে দেওয়া যাবে। তো হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। তো পায়েসটা রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন কি দারুণ লাগছে দেখতে, কতটা লোভনীয় লাগছে। তো দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু তার থেকে বেশি টেস্টি হয় এই হাতে কাটা চষি পায়েসটা। তো বন্ধুরা, আপনারা একবার হলো বাড়িতে এভাবে চষি কেটে পায়েস রান্না করে খেয়ে দেখবেন খেজুরের নলেন গুড় দিয়ে।
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।